অনেকেই প্রশ্ন করেন যে আল্লাহর কি আকার আছে নাকি তিনি নিরাকার? অনেক মানুষ তো বলে যে আল্লাহ হলেন নিরাকার। আবার কেউ প্রশ্ন করেন যে আল্লাহ কোথায় আছে? আবার কেউ প্রশ্ন করে যে আল্লাহ কি নূর, তাহলে তিনি কি ধরনের নূর? আবার অনেকের ভিতরে এরকম প্রশ্নের উদ্রেক হয় যে আল্লাহ কি ঘুমান না, বা তিনি কি খাবার খান না, অথবা আমরা আল্লাহকে কেন দেখতে পারি না? এরকম হাজারটা প্রশ্ন মানুষের ভিতরে আসতে পারে। এগুলো প্রশ্ন অতীতে যে মানুষ রয়েছিল তারাও করেছে, এগুলো কোনো নতুন প্রশ্ন নয়। পৃথিবী যেদিন থেকে সৃষ্টি হয়েছে আর মানুষ যেদিন থেকে পৃথিবীতে এসছে, এ ধরনের প্রশ্ন হর হামেশাই মানুষের অন্তরে দেখা দিয়েছে এবং এগুলোর কারণে অনেক মানুষ নাস্তিক হয়েছে, অনেক মানুষ বিভ্রান্ত হয়েছে, পথভ্রষ্ট হয়েছে। তারা নিজেদের মতো করে একটা হয়তো উত্তর বানিয়ে নিয়েছে এ কারণে। আর আমি আমার প্রথম ভিডিওতে বলেছিলাম যে শয়তান আল্লাহ সম্পর্কে মানুষকে বিভ্রান্ত করে। সে এই ধরনের যে অযৌক্তিক কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো মানুষের ভিতরে উদ্রেক করে এবং তার একটি মন গড়া উত্তর তার ভিতরে তৈরি করে আর মানুষ বিভ্রান্ত হয়। চলুন আমরা কোরআন ও হাদিসের আলোকে এই প্রশ্নগুলোর উত্তর জেনে আসি। প্রথম প্রশ্ন, আল্লাহর আকার আছে নাকি না? ওলামা ইকরামদের মতে বিভিন্ন ধরনের মত আছে। বেশিরভাগ ওলামা ইকরাম একমত হয়েছেন যে আল্লাহ তাআলার আকার রয়েছে, তবে এটি কি ধরনের তা কেউই জানে না। সূরা শুরার এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনি আকাশমণ্ডল এবং পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টি করেছেন। তিনি তোমাদের মধ্য হতে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন এবং চতুষ্পদ জন্তুর মধ্য হতে সৃষ্টি করেছেন উহাদের জোড়া। এভাবে তিনি বংশ বিস্তার করেন। কোনো কিছুই তার সদৃশ নয়, কোনো কিছুই তার সদৃশ নয়। তিনি সব কিছুর স্রষ্টা এবং সর্বদ্রষ্টা। তাহলে এখানে আমরা একটি গুরুত্বপূর্ণ তথ্য পাই, সেটি হচ্ছে আল্লাহ তাআলা বলেন কোনো কিছুই তার সদৃশ নয়। সদৃশ মানে হচ্ছে তার মতো। আবার সূরা ইখলাসের শেষের আয়াতে আমরা আল্লাহ তাআলা সম্পর্কে যে চার লাইনের সংজ্ঞা নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কিছুই নাই। আল্লাহর সঙ্গে তুলনা করা যায় এরকম কোনো কিছুই নাই, এরকম কোনো কিছু সৃষ্টিই তিনি করেননি। তাহলে দুইটি আয়াত যদি আমরা কম্পেয়ার করি, তার সদৃশ কিছুই নাই, কোনো কিছুই তার সমতুল্য নয়। এখান থেকে আমরা একটি বিষয়ে একমত হতে পারি যে আল্লাহ তাআলা তার মতো কোনো কিছুর অস্তিত্বই সৃষ্টি করেননি।
কিন্তু কোরআনে এবং হাদিসে আমরা আল্লাহ তাআলার আকার পাই। কীরকম? যে আল্লাহ তাআলা বলেন যে কিয়ামত দিবসে তিনি আকাশমণ্ডলী গুটিয়ে ফেলবেন এবং আকাশমণ্ডলী ভাঁজ করা অবস্থায় থাকবে তার ডান হাতের মুষ্টিতে। তাহলে আল্লাহ তাআলার হাত রয়েছে। আবার একটি হাদিস থেকে আমরা জানতে পারি যে যখন তিনি মানুষকে জাহান্নামে নিক্ষেপ করতে থাকবেন, জাহান্নাম বলবে আরও চাই, আরও চাই। এরপর তিনি তার পা মোবারক জাহান্নামে রাখবেন, তখন জাহান্নাম বলবে যে ব্যাস ব্যাস যথেষ্ট হয়েছে। তো এখান থেকে আমরা আল্লাহ তাআলার যে পা আছে তার ধারণা পাই। এভাবে আল্লাহ তাআলার যে আকার সেটির একটা ধারণা আমাদের ভিতরে তৈরি হতে পারে যে আল্লাহ তাআলার হাত আছে, তার পা আছে, কিন্তু আমরা জানি না যে এটি কেমন, আমরা জানি না এটি কেমন, আল্লাহই ভালো জানেন। কেননা আল্লাহ তাআলা তার মতো করে কাউকেই সৃষ্টি করেননি, তার সদৃশ কোনো কিছুই নেই, তার সঙ্গে তুলনা করা যায় এরকম কোনো কিছু অস্তিত্বই নেই। তাহলে আপনি যে জিনিসটাই কল্পনা করুন না কেন, আল্লাহ তাআলা যদি আপনি আকৃতি কল্পনা করেন এটি ভুল, এটি রং। এবং যদি আপনি আল্লাহ তাআলার আকৃতি তৈরি করেন, এটি হচ্ছে সবচেয়ে বড় শিরক, সবচেয়ে বড় গুনাহ আল্লাহ তাআলার কাছে, যে যার কোনো সমতুল্য নেই আপনি তার সমতুল্য দাঁড় করালেন। আল্লাহ তাআলা যে কোনো গুনাহ ক্ষমা করবেন, কিন্তু তার সাথে শরীক স্থাপন করার গুনাহ কখনোই ক্ষমা করবেন না। তবে যদি কেউ তওবা করে এবং ইসলাম ধর্ম গ্রহণ করে তার কথা স্বতন্ত্র। তো এভাবে আমরা আল্লাহ তাআলার যে আকৃতি সে সম্পর্কে একটু জ্ঞান লাভ করতে পারি যে আল্লাহ তাআলা নিরাকার নান নন, তার আকার রয়েছে, কিন্তু সেটা কেমন আমরা কেউই সেটা জানি না। আল্লাহ তাআলা কোথায় রয়েছে আছেন, তিনি কোথায় আছেন, এমন একটি প্রশ্ন আমাদের ভিতরে আসে। এবং অনেকে বলে যে তিনি হচ্ছেন বিরাজমান। বিরাজমান মানে কি? তিনি কি সব জায়গায় রয়েছেন? বিরাজমান মানে কি এটা যে তিনি প্রত্যেকটা জিনিসের ভিতরেই রয়েছেন? যেমন আমি আপনার সঙ্গে কথা বলছি, ক্যামেরা দিয়ে শুটিং হচ্ছে, তিনি কি ক্যামেরার মধ্যে রয়েছেন? নাউজুবিল্লাহ। এরকম একটি মানে মন গড়া ব্যাখ্যা হয়তো আমাদের ভিতরে চলে আসে অনেক সময়। বিরাজমান এবং তিনি কোথায় আছেন দুইটি একদম রিলেটেড জিনিস। এটি আমরা পবিত্র কোরআনের অনেকগুলো আয়াত থেকে আর স্পষ্ট প্রমাণ পাই যে আল্লাহ তাআলা কোথায় আছেন। তিনি বেশ কয়েকটি জায়গায় বলেন যে আকাশমণ্ডলী, পৃথিবী এবং এর মধ্যবর্তী সমস্ত কিছু তিনি সৃষ্টি করেছেন ছয় দিনে, এরপর আল্লাহ তাআলা আরশে সমাসীন হন। আকাশমণ্ডলী সৃষ্টির পূর্বে তোমার প্রতিপালকের আরশ ছিল পানির উপর। এভাবে আল্লাহ তাআলা বহু জায়গায় বলেন যে তিনি আরশে সমাসীন হন, তিনি আরশে সমাসীন হন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তিনি কোথায় গিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন? তিনি কি মাটির নিচে গিয়েছিলেন নাকি আকাশে গিয়েছিলেন?
তিনি আকাশে গিয়েছিলেন জিবরিল আলাইহিস সালামের সঙ্গে। তিনি প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম আকাশ পার হয়ে সিদরাতুল মুনতাহা সেখান পর্যন্ত জিবরিল আলাইহিস সালামের সঙ্গে ভ্রমণ করেছিলেন। এরপর সিদরাতুল মুনতাহায় গিয়ে জিবরিল আলাইহিস সালাম বললেন যে আমি আর যেতে পারবো না, আমার অনুমতি নেই। এরপর যদি আমি এক বিন্দুও আগাই আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। তাহলে তার যে ভ্রমণ, ঊর্ধ্বাকাশ ভ্রমণ, এটি কিন্তু আল্লাহর সঙ্গে সাক্ষাতের উদ্দেশ্যেই ছিল এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত তিনি ভ্রমণ করেছিলেন জিবরিল আলাইহিস সালামের সঙ্গে। এটি সূরা নজমে প্রথমের দিকে আপনারা পড়লে বিষয়টি সম্পর্কে জানতে পারবেন। এরপর আল্লাহ তাআলা বলেন যে সিদরাতুল মুনতাহা নিকটে রয়েছে জান্নাতুল মাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জান্নাতুল মাওয়া পার হয়ে আল্লাহ তাআলার যে আরশে আজিম তার খুব নিকটে পৌঁছিয়েছিলেন এবং আল্লাহর সঙ্গে তিনি সরাসরি কথা বলেছিলেন। আল্লাহ পাক তাকে ওহী করেছিলেন সেখানে। তো এখান থেকে আমরা বুঝতে পারি আল্লাহ পাক রয়েছেন আরশে আজিমে, তিনি বিরাজমান। আমি বলেছি যে এটা এটার সঙ্গে রিলেটেড, চলুন একটু ব্যাখ্যা করি। বিরাজমান মানে হচ্ছে সব জায়গায় রয়েছেন। এটি কিভাবে সম্ভব? আমি তো এখানে রয়েছি, এখানে তো আল্লাহ তাআলা নেই। আল্লাহ তাআলা আল কোরআনে বলেন যে আমি তোমাদের যে ঘাড়ের যে রগ রয়েছে তার চাইতেও তোমাদের নিকটবর্তী। তিনি আমাদের এত নিকটে রয়েছেন। আল্লাহ বলেন যে তোমরা যদি আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেই। তিনি আমাদের প্রত্যেকটি ডাকের সাড়া দেন, তিনি উত্তর করেন। তিনি আমাদের এত নিকটে রয়েছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে দেখা করলেন একদম আরশে আজিমে গিয়ে। তিনি বলেন যে যে যানবাহনে, যে বোরাক যেখানে আমি সওয়ার হয়ে গিয়েছিলাম, সেটা এক পা যদি এখানে ফেলায় আর একটা পা ফেলায় হচ্ছে দৃষ্টির শেষ সীমানায়, অর্থাৎ দৃষ্টি যতদূর যায়। তো দৃষ্টি হচ্ছে, মানুষের দৃষ্টি হচ্ছে অসীম। যদি ফাঁকা জায়গা থাকে তাহলে মানুষ যত দূর ফাঁকা রয়েছে তত দূর পর্যন্ত দেখতে পারবে। এটি হচ্ছে দৃষ্টির সীমানা। তাহলে এত দূরবর্তী একটা জায়গায় তিনি ভ্রমণ করে তিনি আল্লাহর সঙ্গে দেখা করে এলেন, সাক্ষাৎ করে এলেন। তিনি স্বচক্ষে আল্লাহকে দেখেননি, তার সঙ্গে কথা বলেছিলেন। এটি বেশিরভাগ ওলামা ইকরামগণের মতামত। কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি তোমাদের নিকটে রয়েছি, তোমাদের যে ঘাড়ের রগ তার চাইতেও নিকটে। এই কথাটির অর্থ কি? এটি বিরাজমান এর সঙ্গে সম্পর্কযুক্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরাজে গিয়ে যে বর্ণনাটি করেন সেটি হচ্ছে, তিনি বর্ণনা দিয়েছেন যে পৃথিবী, আকাশমণ্ডলী এগুলোর যে সাইজ, সেখানে তিনি একটি চমৎকার উদাহরণ দিয়েছেন যে যদি মরুভূমিতে একটি আংটি রাখা হয় মরুভূমির তুলনায় আংটিটির যে আকৃতি বা আংটির তুলনায় মরুভূমির যে আকৃতি, এটি হচ্ছে আমাদের প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশের আকৃতি। যদি প্রথম আকাশ হয় আংটি, দ্বিতীয় আকাশ হচ্ছে সেই মরুভূমি, দ্বিতীয় আকাশ মরুভূমি, কিন্তু তৃতীয় আকাশের তুলনায় এটি হচ্ছে আংটি। এভাবে তিনি উদাহরণ দিতে গিয়ে বলেছেন যে আল্লাহর যে কুরসি রয়েছে, কুরসি এটি হচ্ছে সপ্তম আকাশ হচ্ছে আংটি কুরসির তুলনায়, আবার আল্লাহর যে আরশ সেটিও এরকম। তো আল্লাহ সেই আরশে সমাসীন। তাহলে আমাদের যাবতীয় যে সৃষ্টি, এই যাবতীয় সৃষ্টি কোথায়? আল্লাহ তাআলার যে আরশ, তার যে কুরসি, তার নিচে, তার নিচে রয়েছে সমস্ত সৃষ্টি। তাহলে ব্যাপারটা যদি এরকম হয়, এটা যদি একটা আংটি হয়, তার উপরে যদি এত বড় একটা বস্তু হয়, তার উপরে এত বড় একটা বস্তু, এত বড় বস্তু, আর তার উপরে যদি আল্লাহর কুরসি থাকে, তাহলে সব কিছুর উপরে কি, মানে সব কিছুকে কি পরিবেষ্টন করে সেই কুরসিটি নেই? অবশ্যই রয়েছে। সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার কুরসি সম্বলিত যে আয়াত, সেখানে তিনি বলেন যে তার আসন আকাশমণ্ডলী এবং পৃথিবীব্যাপী পরিব্যাপ্ত। তার যে আরশ, তার যে আসন কুরসি, এটি আকাশমণ্ডলী এবং পৃথিবীব্যাপী পরিব্যাপ্ত। তার মানে আকাশমণ্ডলী এবং পৃথিবীর উপরে এটি রয়েছে, অর্থাৎ সবকিছুই আল্লাহর যে কুরসি তার নিচে অবস্থান করছে। এবং তিনি তারপরে বলেন যে এগুলো রক্ষণাবেক্ষণ তাকে কখনো ক্লান্ত করে না, ক্লান্ত হন না তিনি। তো যদি কেউ ক্লান্ত না হয় তাহলে কি তার ঘুম আসবে? কখনোই আসবে না। তো এরকম একটি প্রশ্ন রয়েছে যে আল্লাহ তাআলা কি ঘুমান কিনা, তিনি খাবার খান কিনা। এগুলো আসলে খুবই নিম্ন শ্রেণীর মানুষের, নিম্ন শ্রেণীর প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু আল্লাহ মহাপবিত্র এক সত্তা, তার ক্ষেত্রে এগুলো প্রযোজ্য নয়। তবুও মানুষের ভিতরে কিউরিসিটি, এ ধরনের প্রশ্ন চলে আসে। আল্লাহ তাআলা ক্লান্ত হন না, ক্লান্ত না হলে ঘুমানোর প্রশ্নই আসে না। তিনি আয়াতুল কুরসির শুরুর দিকে বলেন যে তিন তন্দ্রা অথবা নিদ্রা তাকে স্পর্শ করে না। ঘুম আসার আগের যে অবস্থা, এটিকে বলা হচ্ছে তন্দ্রা। যেমন অনেকে আমার হয়তো কথা শোনার সময় এরকমটা হতে পারে আপনাদের, এটি হচ্ছে তন্দ্রা, তারপরে নিদ্রা, নাক ডাকার শব্দ। তো আল্লাহর এরকম কোনো প্রয়োজন পড়ে না খাদ্য গ্রহণের, ঘুমানোর, কিংবা তিনি ক্লান্ত হন না। এভাবে আল্লাহ তাআলা আকাশমণ্ডলী এবং পৃথিবীকে ধরে রয়েছেন, তিনি সবকিছু পরিচালনা করছেন। তো একটি আরেকটি প্রশ্ন রয়েছে মানুষের যে আমরা আল্লাহ তাআলাকে দেখতে পারি না কেন, বা মানুষ বলে যে আল্লাহর নূর এটা আসলে কেমন, বা যেমন ফেরেশতারা নূরের তৈরি, জিন জিনের আগুনের তৈরি, মানুষ হচ্ছে মাটির তৈরি, এভাবে এক একটা প্রাণী এক এক জিনিস দিয়ে তৈরি হতে পারে, কিন্তু আল্লাহ তিনি বলেছেন যে তিনি হচ্ছেন নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি হচ্ছেন আকাশমণ্ডলী এবং পৃথিবীর আলো, নূর। তার নূরটা কীরকম, তার আলোটা কীরকম, এটা অনেকে প্রশ্ন করে যাদের একটু গভীর জ্ঞান রয়েছে। তো এটিও ওই সূরা শুরার এগারো নম্বর আয়াত রেফারেন্স, যে তিনি বলেন যে তার সদৃশ কোনো কিছুই নেই। তাহলে এটি সূর্যের আলোর মতো নয়, চাঁদের আলোর মতো নয়, কিংবা অন্য কোনো যে সোর্স অফ লাইট, এই কোনো সোর্স অফ লাইটের মতোই নয়। আল্লাহর আলো এটি একমাত্র তিনিই জানেন যে তার আলোটি কীরকম। যেমন আল্লাহ এই নামটি, আমি এই নামটির ব্যাপারে বলেছিলাম যে এটি তার জাত নাম, এই নামের কোনো ট্রান্সলেট হয় না, এটি তার একক নাম। এরকম আল্লাহর বৈশিষ্ট্যসমূহ সব কিছু শুধুমাত্র তার ক্ষেত্রেই প্রযোজ্য, এটি তার কোনো সৃষ্টির সঙ্গে কখনোই সদৃশ না, তুলনা করা যাবে না। যদি কেউ তুলনা করে তাহলে সে সবচেয়ে বড় অপরাধ করলো, সে করলো শিরক। যারা মূর্তি পূজারী তারা কি করে? তারা একটা আকৃতি কল্পনা করে এবং সেই আকৃতিতে পূজা করে। এরপর তারা সেই মূর্তির সামনে খাবার রাখে, তারা খাওয়ানোর চেষ্টা করে। এগুলো একটা ভ্রান্ত বিশ্বাস, শয়তান এভাবে মানুষকে বিভ্রান্ত করে। এর উত্তর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় দিয়েছেন। যেমন তিনি এক জায়গায় বলে বলেন যে তারা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করে তারা সম্মিলিতভাবে একটি মাছিও সৃষ্টি করতে পারবে না। এমনকি মাছি যদি তাদের কাছ থেকে কোনো কিছু চুরি করে নিয়ে যায়, কোনো খাবার, এটাও তারা ওর কাছ থেকে উদ্ধার করতে পারবে না। কত অক্ষম সেই উপাস্য এবং যারা তার উপাসনা করে। তো হরহামেশা আমরা দেখি যে যারা মূর্তি পূজা করে তারা মূর্তির সামনে যে খাবারগুলো দেয়, এগুলো আসলে দেয়া হয় মূর্তিকে খাওয়ানোর জন্য, উৎসর্গ করা হয় মূর্তির প্রতি, কিন্তু মূর্তি তো এগুলো খায় না। এই মূর্তির খাবার তার চোখের সামনে থেকে মশা মাছি এসে খেয়ে যায়, কিন্তু সে তার নিজের খাবারগুলো রক্ষা করতে পারে না। কত অক্ষম সেই উপাস্য এবং যারা তার উপাসনা করে তারা নির্বোধ। যাই হোক, তো আমরা এর পরের প্রশ্নে চলে যাই।
প্রশ্নটি হলো, আল্লাহ হচ্ছেন রিজিকদাতা, তাহলে আমাদের কাজ করতে হয় কেন? উত্তরের জন্য পর্ব তিন দেখুন।